স্বাগত সবাইকে। চলো আগে মূল বিষয়বস্তু, সমস্যাটা কি তার মধ্যে ঢুকে যাই। ধরো সাইন থিটা, সাইন থিটাকে লেখা যায় ওয়ান বাই কোসেক থিটা লেখা যায়, এটা একটা ফর্মুলা। অথবা sine square theta plus cos square theta equal one, এটা একটা ফর্মুলা। আমাদের সমস্যাটা এই জায়গাতে, সবাই কি ভালো হয়? না, সবাই ভালো হয় না, সবার মনে রাখার ক্ষমতা একই রকম হয় না। কেউ কেউ ভালো মনে রাখে, আবার কারোর কারোর ক্ষেত্রে আমাদের টিচারদের কিছু টোটকা তাদের শিখিয়ে দিতে হয়, যেটার মাধ্যমে তারা যদি ভুলেও যায় নিজেরাই ফর্মুলাগুলো বের করে নেবে। কি করে করা যায় আজকের আলোচনা সেটার উপরে। এই ভিডিওটা দেখলে আশা করা যায় ফর্মুলা, ট্রিগোনোমেট্রির ফর্মুলা একদমই ভুলবে না, নিজেরাই তৈরি করতে পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে বোর্ডের মধ্যে এরকম একটা ষড়ভুজ তুমি এঁকে নেবে। আমি বোর্ডে এঁকেছি, তোমরা খাতায় এঁকে নেবে। এঁকে নিয়ে কি করবে, যেভাবে লিখছি ঠিক সেইভাবে ট্রিগোনোমেট্রির যে কোণানুপাতগুলো আছে সেই কোণানুপাতগুলো বসিয়ে দেবে। কিভাবে? এইখানে লিখবে সাইন থিটা, আমি আর থিটা লিখছি না, সাইন লিখলাম। এইখানে লিখবে কস, পরিষ্কার। এখানে লিখবে ট্যান, ঠিক তার উল্টো দিকে লিখবো কট, ক্লিয়ার। এই জায়গাটায় লিখবো সেক, আর এই পয়েন্টে এখানে লিখবো কোসেক। হয়ে গেল সাজানো। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে sine theta, cos theta, tan theta কোনগুলো লম্ব বাই ভূমি বা লম্ব বাই অতিভুজ কি হবে, বাহুগুলো রেশিও কি হবে, সেটাও ছাত্রছাত্রীরা ভুলে যায়। তারও একটা টোটকা এই চ্যানেল থেকে অলরেডি আপলোড করা হয়ে গেছে, অবশ্যই দেখে নেবে, সেটাও কিন্তু খুব মজাদার। যদি সেগুলো ভুলে যাও, তুমি যদি ওটা শিখে নিতে পারো, একদমই কোনোদিন ভুলবে না। চলো তাহলে এই প্রসঙ্গে আবার ঢোকা যাক। এইবার তোমার কাজ হচ্ছে এই পয়েন্টের সাথে এই পয়েন্ট যোগ করে দাও। যোগ করে দিলে একইভাবে এই পয়েন্টের সাথে এই পয়েন্ট আর এই পয়েন্টের সাথে এই পয়েন্ট, অর্থাৎ বিপরীত কৌণিক বিন্দুগুলো যোগ করে দাও। তাহলে যোগ করা হয়ে গেল। এইবার তুমি খাতার মধ্যে এই জায়গাটা একটা বড় করে ওয়ান লিখে নেবে মাঝখানটায়, যেখানে সবকটা রেখা ছেদ করেছে। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এই জায়গাটা আমি মুছে দিলাম, দিয়ে ওয়ান একটা তোমাদের বোঝার সুবিধার জন্য করে দিলাম, গোল করে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? এইবার মজাটা দেখো কি করে ফর্মুলাগুলো চলে আসছে। তোমার প্রথম পর্যবেক্ষণ থাকবে এই যে সাইন থিটা ঠিক এই পয়েন্টে আছে, তার বিপরীত পয়েন্টে কি আছে কোসেক থিটা। এখান থেকে একটা ফর্মুলা তৈরি হয়ে গেল, সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা।
তাহলে তো উল্টোটাও বলা যায়, কোসেককে তাহলে তার উল্টো দিকে কে আছে? সাইন আছে। তাহলে কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। একইভাবে কজের উল্টোকে সেক, সেকের উল্টোকে কজ, তাহলে লিখে ফেলো। আবার ট্যানের উল্টো কট, কটের উল্টো ট্যান, তাহলে tan theta equal one by cot theta, R cot theta equal one by tan theta. পরিষ্কার? শেষ হলো কি এখনো? না, এখনো বাকি আছে। তিনটে ফর্মুলা আমাদের বড্ড গুলিয়ে যায়, সেটাও যাতে গুলিয়ে না যায় তার ব্যবস্থা আমরা করব। কিভাবে করব? প্রথমে করব কি, এইটাকে সেট করে দিচ্ছি দেখো, তারপরে একটা ঘর বাকি রাখবো, ফাঁকা রেখে দেবো, তারপরে এইটাকে সেট করে দিচ্ছি, তারপরে আবার এই ঘরটা ফাঁকা রাখবো, এইটাকে সেট করে দিচ্ছি। পরিষ্কার? এইবার দুটো ব্যাপার, একটা হচ্ছে ঘড়ির কাঁটাগুলো যেদিকে ঘুরছে সেই দিকে, অর্থাৎ এই রকম, আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এই রকম। কি বলতে চাইছি, আমি প্রথমে এই রকম যাই, কোনটায়? এই যে সেট করা জায়গাটা, যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে তুমি প্লাস বসাবে, প্লাস বসালাম, এ পাশে লিখবে সাইন স্কোয়ার থিটা, তারপরে লিখবে কস স্কোয়ার থিটা ইকুয়াল এই মাঝখানের ওয়ান, হয়ে গেল। তারপরে ঠিক একটা গ্যাপ দিয়ে পরেরটা আসো, এইরকম চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিক, বিপরীত দিক মানে হচ্ছে মাইনাস দিয়ে দিলাম, কোসেক আগে, cosec square theta minus cot square theta equal one. পরেরটা নিশ্চয়ই আর বলতে হবে না। পরের তিন নম্বর সূত্রটা হয়ে গেল sec square theta minus tan square theta equal one. তিনটে সূত্র বেরিয়ে গেল। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর মনে রাখার কৌশলটা নিশ্চয়ই তোমাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো অবশ্যই মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।